গতকালকে আমার সাথে একটা ঘটনা ঘটে এমন যে কোথাও একটা জরুরি টাকা পাঠানো দরকার ছিল। সো আমি তাড়াহুড়ো করতে গিয়ে একটা নাম্বার ভুল করে ফেলি এবং টাকাটা অন্য একটা নাম্বারে চলে যায়। সাথে সাথে আমি সেই নাম্বারে কল দিই। 2 থেকে 3 বার কল দেওয়ার পরেও সে কল ধরে না। তারপরে আমি কাস্টমার কেয়ারে কল দিই। কাস্টমার কেয়ারে কল দেওয়ার পরে তারা আমাকে জানায় তারা তেমন কিছু করতে পারবে না, আমি যেন ওই নাম্বারে ফোন দিয়ে রিকোয়েস্ট করি। তারপর আমি কলটা কেটে দিয়ে আবার সেই নাম্বারে কল দিতে শুরু করলাম। 3 থেকে 4 বার কল দেওয়ার পরে লোকটা কল ধরলো। ধরার পর আমি বললাম, ভাই আমি তো ভুল করে আপনার নাম্বারে টাকা পাঠাই দিছি। তখন লোকটা বলতেছে, হ্যাঁ ভাই আমি দেখছি টাকা আইছে, কিন্তু আমি তো এখন বাজারে নাই, বাজারে যাই আপনারে ফোন দিতেছি। তো আমি কথা শুনে মনে করলাম লোকটা আমাকে বাজারে গিয়ে টাকাটা পাঠাবে। তো এখন আমার ওয়েট করা ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ টাকাটা এখন আর আমার কাছে নাই, তার কাছে চলে গেছে। এখন আমাকে ভালোভাবে কথা বলে সুন্দরভাবে রিকোয়েস্ট করে টাকাটা উঠাতে হবে। সো আমি ওয়েট করতে লাগলাম। প্রায় আধা ঘন্টা চলে গেল, কিন্তু লোকটা কল দিচ্ছে না। তারপরে আমি তাকে আবার কল দিলাম। কল দেওয়ার পরে সে কল ধরে না। 3 থেকে 4 বার কল দেওয়ার পরে সে কল ধরলো। ধরে বলল, ভাই আমি তো এখনো বাজারে পৌঁছাই নাই, কাছাকাছি আছি। আমি যখন টাকাটা পাঠাই তখন রাত 8:30 বাজে, আর এখন বাজে 9টা। তারপরে আর কি করব, আমি ওয়েট করতে লাগলাম। আরও 10 থেকে 15 মিনিট যাওয়ার পরে আমি তাকে আবার কল দিলাম। কল দেওয়ার পরে লোকটা বলল, আমি বাজারে একদম কাছাকাছি আছি, আর একটু পরে আপনার টাকাটা পাঠাইতেছি। তো এই বলে ফোনটা রেখে দিল। তারপর আমি আবার ওয়েট করতে লাগলাম, কারণ ওয়েট করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। ওয়েট করতে লাগলাম এবং ভাবতে লাগলাম, লোকটা যদি বাজারে গিয়ে টাকাটা তুলে ফেলে তাহলে কিন্তু আমার আর কিছু করার নাই, আর যদি পাঠায় দেয় তাহলে তো ভালো কথা। সো আমি একটা কনফিউশনের মধ্যে ছিলাম যে লোকটা আসলে কি করবে। যাই হোক, আমি ওয়েট করতে লাগলাম। কিছুক্ষণ পরে তাকে আবার কল দিলাম। কল দেওয়ার পরে লোকটা বলতেছে, ভাই আমি বাজারে আসছি, এখন টাকাটা কোন নাম্বারে দিব? আমি বললাম, ভাই আমি যে নাম্বার দিয়ে আপনাকে কল দিছি টাকাটা আপনি এই নাম্বারে পাঠিয়ে দেন। লোকটা বলল, ঠিক আছে দিতাছি। তারপরে প্রায় আরও 10 মিনিট পার হয়ে গেল, কিন্তু লোকটা টাকা পাঠায় না, আমাকে কল দেয় না। তারপর আমি নিজে আবার তাকে কল দিলাম। তো এখানে বলে রাখা ভালো, আমি ভুল করে পাঠাইছিলাম 4200 টাকা। সো তারপর যখন আমি তাকে কল দিলাম, সে বলতেছে, ভাই আপনি 3100 টাকা পাবেন। আমি বললাম, কেন ভাই, আমি তো 4200 টাকা পাঠাইছি, আপনি 3100 টাকা কেন দিবেন? সে বলতেছে, ভাই আমি তো বাকি টাকা খরচ করে ফেলছি। তখন আমার একটু রাগ হলো। আমি বললাম, কেন ভাই, এটা কোন ধরনের কথা, আমি টাকাটা মাত্র পাঠাইছি, আপনি কেমনে খরচ করেন? ঠিক আছে, মানে সামান্য একটু রাগ হয়ে আমি তার সাথে কথা বলি। তারপর সে বলতেছে, ভাই আপনার একটা কথা বলি। আমি বললাম, বলেন। তারপর সে বলতেছে, ভাই আমি একটু সমস্যার মধ্যে আছি, আমার কিছু টাকা দরকার, আপনি একটা কাজ করেন, আপনার আমি 3100 টাকা পাঠাইতেছি, আপনি এই টাকাটা আপাতত নেন, তারপর আমি 7 দিন পর আপনার বাকি টাকা আপনাকে পাঠাই দিব।
তারপর আমি চিন্তা করলাম, লোকটা যদি আমাকে টাকা না দেয় আমার কিছুই করার নাই, সো যা পাই তা আগে নেই, পরেরটা পরে হিসাব করা যাবে। আমি তখন বললাম, ঠিক আছে ভাই, আপনি 3100 পাঠান। তারপর কলটা কেটে দিলাম। কিছুক্ষণ পর দেখলাম সে আমার ফোনে 3000 টাকা পাঠাইছে এবং পাঠানোর পরপরই সে আমাকে কল দিছে। কল দেওয়ার পরে বলতেছে, ভাই আপনি কি টাকা পাইছেন? আমি বললাম, হ্যাঁ পাইছি ভাই, কিন্তু 3000 টাকা কেন? সে বলতেছে, ভাই আমি খুব সমস্যার মধ্যে আছি, আমি ভাই টাকাটা ধার হিসাবে নিলাম, আমি ঠিক 7 দিন পরে আপনার টাকাটা আপনার নাম্বারে পাঠিয়ে দিব, ভাই প্লিজ রাগ করেন না। সো লোকটা আমাকে এইভাবে রিকোয়েস্ট করতেছে। আমি চিন্তা করলাম, লোকটা আমাকে অলরেডি 3000 টাকা দিয়ে দিছে, যদি না দিত আমি কিছুই করতে পারতাম না। যেহেতু বাকি টাকাটা বলতেছে সে পরে দিবে, তো আমি এটাই মেনে নেই, কারণ আমি যদি তার সাথে রাগারাগি করি, চিল্লাচিল্লি করি, কোনো লাভ নাই। সে টাকা না পাঠাইলে আমার কিছুই করার নাই। তারপর আমি লোকটাকে বললাম, ঠিক আছে ভাই, তাহলে আপনি 7 দিন পরে আমার টাকাটা পাঠিয়ে দিয়েন। এই বলে আমি ফোনটা রেখে দিই। তো এখানে একটা বিষয় হচ্ছে যে মানুষ যখন অভাবে পড়ে সব সময় কিন্তু তার স্বভাব নষ্ট হয়ে যায় না। এই লোকটা কোনো না কোনো বিপদে আছে, হয়তো টাকা কোনো ক্রাইসিসে আছে বা কোনোটা বিপদে পড়ছে, কারো কাছ থেকে টাকা ধার পাচ্ছে না, কিন্তু এমন সময় আমার টাকাটা যাওয়াতে সে আমার কাছে এই রিকোয়েস্টটা করে বসলো। লোকটা যেহেতু অভাবে পড়ছে, সে কিন্তু চাইলে সিমটা বন্ধ করে দিতে পারতো, সে কিন্তু চাইলে পুরো টাকাটাই রেখে দিতে পারতো, কিন্তু সে করে নাই। সে আমাকে রিকোয়েস্ট করছে, ভাই 1200 টাকা আমি ধার হিসাবে নিলাম, আপনাকে এক সপ্তাহ পর দিয়ে দিব, এবং অলরেডি 3000 টাকা ব্যাক করছে। তার মানে আমি এতটুকু বুঝতে পারি লোকটা অবশ্যই সৎ, এবং যে কাজটা সে করছে, ধারটা নিছে আমার কাছ থেকে, সেটা অবশ্যই বিপদে পড়ে নিছে অথবা নিরুপায় হয়ে নিছে। যাই হোক, আমি আশা করি 7 দিন পর লোকটা আমার টাকাটা ব্যাক করবে, কিন্তু এখনও আমি জানি না ব্যাক করবে কিনা বা ব্যাক করলে কতদিন পর টাকাটা পাবো। তবে একটা বিষয় আমি বুঝতে পারলাম যে অভাবে স্বভাব নষ্ট হয়, কিন্তু সবার স্বভাব নষ্ট হয় না এবং সবাই লোভ করে না। অনেকে অভাবের মধ্যে থাকলেও নিজের লোভটাকে সামলায়, নিজের চরিত্রটাকে ঠিক রাখে। সো এখন 7 দিন পরে আমি এই টাকা পাবো কিনা জানি না, যদি পাই তাহলে অবশ্যই সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। সো এই ছিল আমার ঘটনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।